হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসছি। কিছুদিন হতে অর্থাৎ কাল হাতে আমি দেখতেছি ফেসবুকে একটা জিনিস খুবই ঘোরাঘুরি করতেছে, শাকিব খান এবং কিছুদিন আগে শরীফুল রাজ এবং মুশফিক ফারহানের সঙ্গে যে নায়িকাটা ভাইরাল হলো, অর্থাৎ তানজিন তিশার কথা বলতেছি আমি, ওনার সঙ্গে শাকিব খানকে দেখা গেল এবং ছোট আকারে একটা ভিডিও ক্লিপে। তো বিভিন্ন জন বিভিন্ন ধরনের মন্তব্য করতেছে। কেউ কেউ বলতেছে যে শাকিব খানের নতুন সিনেমার নায়িকা তানজিন তিশা হতে যাচ্ছে, আবার কেউ কেউ বলতেছে যে শাকিব খানের সঙ্গে তানজিন তিশার গোপনে কোনো রিলেশন চলতেছে। বিভিন্ন জন বিভিন্ন ধরনের মন্তব্য করতেছে। আজকে আমরা এই বিষয় নিয়ে এই ভিডিওর মধ্যে আলোচনা করব। এখন আসেন আমার কিছু মতামত আপনাদেরকে দেই যে শাকিব খানের সঙ্গে তানজিন তিশার যদি জুটি হয় তাহলে কেমন হবে। আমি মনে করি আমার দিক থেকে যে ভালো হবে, বাট মেয়েটা অতটা ভালো না, ক্যারেক্টারলেস। মেয়েটার ক্যারেক্টারের মধ্যে সমস্যা আছে। আজকে এর সঙ্গে ভাইরাল হচ্ছে, কালকে ওর সঙ্গে ভাইরাল হচ্ছে, আবার শর্ট ড্রেসে ভাইরাল হওয়ার জন্য নিজেকে চেষ্টা করতেছে, বিভিন্নভাবে ভাইরাল হওয়ার জন্য তিনি নিজেকে নিকৃষ্ট করে তুলতেছে। তো আসলে আমি মনে করি যে শাকিব খানের সঙ্গে এই নায়িকার জুটি হলে শাকিব খানের আবার একটা কি বদনাম সৃষ্টি হবে। তা আমি একজন সাকিবিয়ান হিসেবে এটা আমি কখনো চাইবো না। শাকিব খান এবং তানজিন তিশার এর আগে একটা সিনেমা হওয়ার কথা ছিল, এখানে পরিচালক হিসেবে কাজ করছিল কাজী হায়াত এবং প্রযোজক ছিল আমাদের টাকলা সাহেব মানে ইকবাল। ছবিটার নাম ছিল বীর। কিন্তু তানজিন তিশার সঙ্গে যখন এই সিনেমা নিয়ে আলাপ আলোচনা করা হয় তখন কোনো সাংবাদিক এই সিনেমা সম্পর্কে জানছিল না। এটা এই বক্তব্যগুলো হলো টাকলা ইকবালের কাছ থেকে নেওয়া। কিন্তু এই তানজিন তিশা যখন শাকিব খানের সঙ্গে মিটিং করতে আসে তখন সাংবাদিকদেরকে বলে আসে যে আমি শাকিব খানের সঙ্গে মিটিং করতে যাচ্ছি, যার ভিতরে ন্যূনতম সিকিউরিটি নাই, প্রাইভেসি নাই, তাকে নিয়ে শাকিব খানের জুটি করা ঠিক হবে না। সাকিব আল হাসান, ইমন, বিদ্যা সিনহা মিম, আরও অনেক অনেক নায়িকা যারা হারল্যান্ড কোম্পানিতে জয়েন করছিল, ঠিক সেমভাবে তানজিন তিশাও শাকিব খানের হারল্যান্ড কোম্পানিতে জয়েন করলো। এটা হলো আসল ঘটনা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.